৬ দফা দাবিতে সকাল ১০টা থেকে রাজধানীর সাত রাস্তা এলাকায় polytechnic এর একদল শিক্ষার্থী সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এতে রাজধানী জুড়ে তীব্র যানজট দেখা দিয়েছে, ভোগান্তিতে পড়েছেন সড়কে চলাচলকারীরা।
৬ দফা দাবিতে রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তায় সড়ক অবরোধ করেন polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। অবরোধে অংশ নেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত বিভিন্ন polytechnic ও মনোটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এতে তেজগাঁও শিল্পাঞ্চল, বিজয় সরণি, মহাখালী, মগবাজার ও কারওয়ান বাজার সহ প্রায় পুরো রাজধানী জুড়ে সড়কে তীব্র যানজট তৈরি হয়। ভোগান্তিতে পড়েন নগরবাসী, ক্ষোভ প্রকাশ করেন অনেকে।
কিছু করার নাই তো, আন্দোলন চলতে আছে। এখন হাইটে দেখি সামনে যদি কোনো ব্যবস্থা হয় যাব, না হয় রিক্সা রিক্সা যা পাই আর কি চলে যাব, কাজ তো করতে হবে।
আমাদের দেশে কোনো কিছু হইলেই রাস্তার মধ্যে বসা যায়, আমাদের মুক্তি নাই। এক এক সরকার আসে এক এক রকম অবস্থায়, ওরা হরতাল অবরোধ এইগুলো করে দেয়।
একটা দিনও মিস নাই। আজকে এই রাস্তা বন্ধ, কাল ওই রাস্তা বন্ধ, পরশু ওটা বন্ধ, বন্ধ চলতেই হয়েছে।
শিক্ষার্থীরা অবিলম্বে স্বতন্ত্র কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় ও কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন সহ ৬ দফা দাবি মেনে নেয়ার দাবি জানান। অন্যথায় আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
কারিগরি জনবল আমরা চাই যে শুধু আমাদের কারিগরি যারা আছে, কারিগরি সেক্টর শুধুমাত্র কারিগরি জনবল দ্বারাই পরিচালিত হবে।
আমরা কারিগরি সেক্টর 4 বছর ডিপ্লোমা শেষ করে কারিগরি সম্পর্কে সম্পূর্ণ ধারণা রেখে যদি আমরা চাকরি না পাই, তারা জেনারেল থেকে এইচএসসি পাস করে এসে কিভাবে দশম গ্রেডের চাকরি পায়?
আমরা তো চাচ্ছি না যে এখানে জনদুর্ভোগ সৃষ্টি করতে, আমরা চাচ্ছি আমাদের যৌক্তির যে ৬ দফা দাবি এটা মেনে নিক।
শিক্ষার্থীরা জানান, এর আগেও একাধিকবার একই দাবি জানানো হলেও কেউ গুরুত্ব দেয়নি, তাই রাজপথে নামতে বাধ্য হয়েছেন তারা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।